আজকের খেলা আমরা কিছু ভাবিদেরকে নিয়েছি বেলুন ফাটানো। নয় জন ভাবি আছে, নয় জন ভাবিদের ভিতরে আমরা একজন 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 পুরস্কৃত করব। চলুন আজকের নতুন খেলা দেখা যাক। আচ্ছা, আপনারা রেডি? এখন আমার দিকে টার্গেট হন, রেডি তো? আচ্ছা, আমি যখন বাঁশি ফুদমু সবাই স্টার্ট করবেন। যখন বাঁশি ফুদমু সবাই কি করবেন, হাতে তালি দিবা, ঠিক আছে? রেডি? আপনি সব সব গাড়ির মধ্যে ঘুরতে পারবেন, কিন্তু রাউন্ডের ওই পাশে যেতে পারবেন না, ঠিক আছে? রেডি? সবাই রেডি? শুরু করেন, আপনারা শুরু করেন। বেরোন, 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 বেরোন। হবে, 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 খেলা হচ্ছে। খেলা জমে উঠেছে, খেলা জমে হচ্ছে, হচ্ছে। ফাটানোর চেষ্টা করো, ফাটানোর চেষ্টা করো। হবে, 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 হবে। ফাটাও, ফাটাও, ফাটানোর চেষ্টা করতে হবে, ফাটানোর চেষ্টা করতে হবে। হবে, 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 হচ্ছে, হচ্ছে, হবে, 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 হচ্ছে, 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 হবে, হবে। আমাদের ভিতরে ফার্স্ট প্রতিযোগী চলে আসবে, দেখে। হবে, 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 আপনারা হাসা হবে না, কাজ শুরু করেন। হবে, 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 তালি হবে। আমাদের খেলা মজে গেছে। দেখা যাক আমাদের ফার্স্ট প্রতিযোগী কে হয়, দেখা যাক। হবে, হবে, খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে। আমার আর দ্বিতীয় জন ব্যক্তি আছে, তাদের ভিতরে আমরা ফার্স্ট এবং সেকেন্ড সব ব্যক্তি বের করে নিতে পারবো। হবে, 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 হবে। ডিসকোয়ালিফাই হওয়া যাবে না, ডিসকোয়ালিফাই হওয়া যাবে না। ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে, ভিতরে। হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে, হচ্ছে। দেখা যাক আজকের ফার্স্ট প্রতিযোগী কে হয়। দারুণ হচ্ছে, খেলা দারুণ হচ্ছে। তালি হবে, তালি, তালি, তালি হবে। আজকের ফার্স্ট প্রতিযোগী কে হয়? আমরা খুবই নিকটে ফার্স্ট প্রতিযোগী কার? হবে, হবে, তালি, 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 তালি। দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকা যাবে না। হবে হবে। আজকে ফার্স্ট প্রতিযোগী কে হয়, কে জিতে নিয়ে যায় আজকের পুরস্কার? হবে হবে, তালি তালি তালি। আজকে ফার্স্ট প্রতিযোগী কে হয় দেখা যাক। সারাদিন লাগবে আজকে মনে হচ্ছে আমাদের ফার্স্ট প্রতিযোগিতা বের করতে। আজকের ফার্স্ট প্রতিযোগী আমরা পেয়ে গেছি। তুমি কি খুশি? আচ্ছা চলো না, কাকা কাকা ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এটা খোলো, এটা খোলো, খোলো, চলে আসো।
ভাইয়া ছাড় দাও ভাইয়া।
হুম, দেখো দেখো, হাত ধরো। এই এই সামনে সরো, সামনে সরো, এটা দিতে হবে, এটা দিতে হবে। সবাই হাত তালি। খুশি? দৌড়াও দৌড়াও। আজকের খেলা এ পর্যন্তই সমাপ্ত করা হলো।